যতদিন দিবে ততদিন থাকবে, তারপরে আবার
ইভেন স্কিন ক্যান্সারও হতে পারে। সবাইকে বিকালের ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। এখন যাচ্ছি ডক্টরের কাছে, ডক্টর দেখাতে যাব। যে ভিড় এই পাশটা, দুই ধারে দোকান আর দোকান। সিএনজি খুঁজতেছি আমরা। আমরা যাব হচ্ছে পান্থপথ সিগন্যাল পার হয়ে বিআরবি হসপিটালের ঠিক আগে, মানে মধ্য প্রান্ত, পান্থপথের পরে আর বিআরবি হসপিটালের আগে ওই জায়গাটা যাবো। সিএনজি খুঁজতেছি, সিএনজি পাচ্ছি না। পাইছো?
চলে গেছে। ওই পাশে আরো কয়েকটা আছে।
অনেক কষ্টে সিএনজি পাইলাম। গরম লাগতেছে।
গরম লাগতেছে, হাঁটলে গরম লাগে।
হ্যাঁ, আমি একটা হালকা সোয়েটার পরছি, অনেক দূর হাঁটা হলে তো গরম লাগছে।
ঢাকা ঢাকায় তো বেশি শীত নাই।
না, ঢাকায় শীত নাই। এখন মনে হচ্ছে যে পাতলা সোয়েটারটা কেন পরে আসলাম, খুলে দেওয়া লাগবে।
আমার আমি এই প্রথম বেরোলাম, মানে শীতের পরে এই প্রথম বের হলাম।
হ্যাঁ, শীত লাগতেছে?
না, ওরকম এখন লাগতেছে না, রাতে আমি পরি নাই, এখন আসার সময় বুঝা যাবে।
শীতের ড্রেস পরো নাই? ও আচ্ছা। ঢাকায় কম শীত হলেও একটা ঠান্ডা বাতাস আছে কিন্তু।
এই বাতাসটা রংপুরের বাতাসের মতো
হ্যাঁ, এই বাতাসটা রংপুরের বাতাসের মতোই, মানে সিএনজি বা বাইকে উঠলে তখন বোঝা যায় একটা ঠান্ডা বাতাস লাগে। এমনি নর্মালি অত শীত নাই, এটা নর্মাল শীতের মতোই।
না, তবে সন্ধ্যার পর আর সকালের দিকে
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পর সকালে এটা সব জায়গাতে একটু বেশি হয়। আমাদের রংপুরেও তো সন্ধ্যার পরে আর সকালে বেশ ভালো শীত। এখন আমরা রয়েছি খিলগাঁও ফ্লাইওভারে পরে যাচ্ছি। চলে আসলাম বিআরবি হসপিটালের সামনে। এখানে পাখির কিচিরমিচির দেখেন, ঠিক মাগরিবের আগে প্রচন্ড পাখি। হ্যাঁ, এটা তাল গাছ, ওই গাছে অনেক পাখি। ওটা চড়ুই পাখি। হ্যাঁ, এগুলো সব চড়ুই। এই তো ডক্টরের কাছে চলে আসলাম। আমরা দেখাতে এসেছিলাম স্কিন ডক্টর। rupa লাস্ট হচ্ছে টানা ওষুধ খাওয়ার পর ওর স্কিনে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল। মধ্যে কিছুদিন আগে এই ডক্টরকে দেখানোর পর একটু ভালোর দিকে, আবারও রংপুর যাওয়ার আগে দেখিয়ে নিচ্ছি আর কি। যদি ওষুধ চেঞ্জ করে তো করে নিবো আর কি। আর আমাদের আরেকটা ডক্টর দেখানো বাকি, গাইনোকোলজিস্ট, ওটা আজকে উনি বসেন না, মেবি ওটা কাল বা পরশু দিন আমরা দেখাবো।
কালকে বসবে, কিন্তু কালকে তার আমাদের।
হ্যাঁ, ওটা শেষ হলেই ঢাকার কাজ মোটামুটি শেষ। এদিকে আপুর বাসায় মেবি কালকে একবার যাবো, আর ছোটো মোটো দু একটা কাজ আছে, ওগুলো শেষ হলেই তারপর রংপুর চলে যাবো আর কি। এখন সিরিয়ালে আছি, হয়তো বা পাঁচ দশ মিনিট বসতে হতে পারে এখানে। এখানে সবগুলোই স্কিন ডক্টর, তার মধ্যে তোমার যিনি ডক্টর উনি হচ্ছে সার্জারিও করে, কেয়ারের জন্য ফার্মেসি করা আছে, আর যার যার ওষুধ লাগবে এখান থেকেও নিতে পারবে। ডক্টরের সাথে কথা বললাম, বললো যে আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ। কি এটা রে,
স্কিনের ভিতরের অংশটা, হ্যাঁ, কি কি থাকে, ফ্যাসিড, টপিক গ্লো, তারপরে ওই যে গ্লো পাউডার।
স্কিনের ভিতরে অংশ মনে হয় না? হ্যাঁ,
স্তর আর কি।
হুম,
বললাম যে সবাই স্কিন মানে ব্রাইটিং এর জন্য গ্লুটাথিয়ন যে ইনজেকশন সেগুলো নেয়, কিন্তু যতদিন দিবে ততদিন থাকবে, তারপরে আবার স্কিনের।
হ্যাঁ, ডক্টর তো বললো ব্রাইটিং এ তোমার ক্যান্সারও হয়, স্কিন ক্যান্সারও হয়।
হ্যাঁ, ওই যে যারা আর কি তোমার ক্রিম ট্রিম ইউজ করে
ব্রাইটিং করা মানাই করে দিছে একদম। মানে অনেকে আসে না ডক্টরের কাছে যে স্কিন ব্রাইট করার জন্য, তো ডক্টর সাজেস্ট করে, কেউ চাইলে দেয়, কিন্তু বললো যে এটা আর কি পরবর্তীতে এক দুই বছর ভালো থাকা যায়, কিন্তু পরে স্কিনে সমস্যা হয়, ইভেন স্কিন ক্যান্সারও হতে পারে।
পাতলা হয়ে যায়।
এই হচ্ছে ঘটনা। আচ্ছা, ডক্টর ডক্টরের সাথে ফ্র্যাঙ্কলি কথা বললাম, ডক্টর বললো যে এটা হয়েছে যে ওর হরমোনের কিছু ওষুধ দিয়েছিল ডক্টর, সেটার কারণে ওর স্কিন প্রবলেম হয়েছে। হরমোনের ওষুধগুলোর নাম কি ছিল? ডাইনোজ ডাইনোজেস্ট আর ননমেন্স, এই দুইটা খাইছিল লং টাইম, এই কারণে ওর স্কিনের এই সার্কেলগুলোতে প্রচুর দাগ হয়ে গেছে, কালো হয়ে গেছে এগুলো।
ডায়মন্ড
এখন মানে ঠিক হচ্ছে আস্তে আস্তে, লং টাইম সময় লাগবে। এটা কি জিলাপি, গুড়ের না চিনির? চিনি জিলাপি। চিনির জিলাপি, হ্যাঁ দেখতে দারুণ। আপনারা গুড়ের জিলাপি বানান না? হ্যাঁ
যদিও আমি মিষ্টি অত বেশি পছন্দ করি না,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলো কি মিষ্টি পছন্দ করো না?
মিষ্টি
ক আগে করতাম, এখন কম খাই মিষ্টি। তুমি আগে হেভি মিষ্টি খাইতে।
এটা শুধু চায়,
রাস্তায় যেতে যেতে জিলাপি দেখলাম, পেঁচানো পেঁচানো, এখন জিলাপি খাবো আর কি।
সবাই বলবে শুরু হয়েছে আমাদের খাওয়া।
আর এখন খাওয়া ভাই, খাওয়া তো খাইতেই হবে। জিলাপি খেয়ে যাবো বসুন্ধরার দিকে। মজা নাই?
হুম, মজা। তোমাদের লালবাগের ওখানে গুড়ের জিলাপি যেটা না, ওটা অনেক।
আর রংপুর তো বস, রংপুরের নিয়ে পার্থক্য করে লাভ নেই। গুড়ের জিলাপি রংপুরের থেকে এগুলো ভালো হওয়ার কথা না।
আমার আরেকটা মজা ছিল যে আমি বলি গুদ্রি বাজারে, গুদ্রি বাজারে যে
গুড়ের গুলো ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ ওটাও ভালো। গরম তো ওই জন্য ভালো লাগে। গরম গরম মিষ্টি, গরম গরম জিলাপি, এইসব খেতে মজা লাগে। কি চাচা? ঢোল বাজান দেখি একটু। ও চাবি রিং, চাবি রিং।
ব্যাগে লাগায়, চাবি রাখে, বাচ্চারা খেলে।
ও বাহ সুন্দর তো, ব্যাগে ট্যাগে লাগায়,
চাবি রিং ব্যাগের।
চাবি রাখে, বাচ্চারা খেলে।
খুবই সুন্দর তো। এই কালার গুলোও সুন্দর, বাহ কিউট আছে। এগুলো
একশো তিরিশ।
না না এগুলো কি?
বিড়াল।
বিড়াল ঝুলা টুলা রাখে, মেয়ে বাচ্চাদের বাবুদের জন্য রেখেছে। তান্দুরি চা কত বললেন? আর মালাই ষাট।
তান্দুরিও মিষ্টি মোটামুটি মনে হয় ভালো, টেস্ট করে দেখো তো।
মিষ্টি কমই লাগে,
কমই, আর মালাইতে প্রচুর মিষ্টি।
খারাপ না। এলাচির একটা
হ্যাঁ, এলাচির একটা ফ্লেভার আছে। চাটা ঠিক আমরা খাচ্ছি বসুন্ধরার পাশেই। আমার সাথে সাথে কি আমার নাক খাইছে, আর ও গুঁড়া দুধ মারছে উপরে, আমি তো বলি নাই গুঁড়া দুধ দিতে, গুঁড়া দুধ লাগছে উপরে দিছে, এভাবে খাইলে তো লাগেই।
এই যে দেখ, হ্যাঁ গুঁড়া দুধ লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন ছিল চাটা?
চাটা ছিল ভালোই, এখনো আছে, শেষ হয় নাই, মজা আছে, একটু ঘন ঘন ভালো ঘন চাটা।
একদম গরম।
আজকে বসুন্ধরা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, সিঁড়িতে আমি আর rupa, একটু ফাঁকা না। তো আসলাম শু দেখি, শু পছন্দ হলে নিবো। স্নেকার শপ দেখো তো এটা কেমন লাগে।
সুন্দর, বাট অরেঞ্জের ওটা না, কালার
অরেঞ্জ তো ভিতরে থাকবে,
ব্ল্যাক ওয়ান নাইস।
ব্ল্যাক নিব না। কমপ্লিট।
এটা উনচল্লিশ।
Radium radium.
এই এই ডেকোরেশনটা তো খুব সুন্দর করছে, লাইটিং দেয়া সুন্দর লাগছে। ও উপরেও করছে, উপর নিচে, হ্যাঁ সবগুলো ফ্লোরে ছিল না, এই ফ্লোরটাই ছিল, দারুণ লাগছে।
হ্যাঁ এই ফ্লোর।
এখন যাচ্ছি একদম উপর তলায় কিছু খাওয়া দাওয়া করতে, ক্ষুধা লাগছে। বসুন্ধরা আসলে আমার সাইফানের মতো আমারও একটু ক্ষুধা লাগে। সাইফান মামা মিস করতেছি, ইনশাল্লাহ দেখা হবে কাল পরশুর মধ্যে। বসলাম হচ্ছে দিল্লি দরবারের এখানে, এর আগেও বসছিলাম, এদের খাবারগুলো মোটামুটি ভালো। আমি খুঁজতেছি কাবাব আইটেমের মধ্যে কোনো কিছু। তুমি রাইস আইটেম দেখতে পারো, যেহেতু দুপুরে খাও নাই। আমি দুপুরে খেয়ে আসছি, শাশুড়ি বানাইছিল হাঁসের গোস্ত, হাঁসের গোস্ত দিয়ে খাইছি, ভালোই দুপুরে মোটামুটি খাইছি। তো সময় কম ছিল, rupa বলছে পরে এসে খাবে। এখন আবার আমার ক্ষুধা লেগে গেছে।
সন্ধ্যাবেলা তো কাবাব আইটেম ভালো খুব। আমাদের খাবার চলে আসছে, অর্ডার দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দিছে। আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে ছোলা বাটুরা, এটা হচ্ছে বিফ কারি ছিল এখানে। তুমি কি অর্ডার দিছো? টিকা কাবাব? ও
টিকা কাবাব, চিকেন টিক্কা কাবাব, আর হচ্ছে উনি বাটার নান।
ওকে ওকে। ছোলা বাটুরার সাথে একটা আচার দিয়েছে, এটা মেবি জলপাইয়ের আচার, এত পরিমাণ স্বাদ, বেশ মজা। এর আগেও এখানে খাইছিলাম, এদের খাবারগুলো এখানে খুব মজা লাগে। রূপার এখান থেকে অবশ্য খাওয়া দিয়েছিল, টেস্ট আছে, মজা।
না মজা না টিকা কাবাব?
হ্যাঁ, এদের কাবাব আইটেমগুলো ভালোই। তা আচারটা আমার এত যা লাগছে না, জলপাইয়ের আচার সেই স্বাদ, এই আচারটা সেই লাগছিল। আমার একটা পানি নিলাম, এই পানির হচ্ছে পিএইচ এর পরিমাণে দেখেন এইট পয়েন্ট এইট প্লাস। মানে নর্মাল পানি যদি আপনি দুইশো খান তাহলে এটা একশো খেলেই হয়ে যাবে, ব্যাপারটা এরকম। হ্যাঁ, সুন্দর না বোতলটা? মানে ধরো এইটার আড়াইশো গ্রাম, আর ওই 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 পানি যেগুলো ওই যে নর্মাল পানি হয় ওটার ধরো হাফ লিটার। এটার একটা ছোট বোতলও আছে, মানে জার্নিতে যখন যাবেন তখন ছোট্ট একটা এরকম বোতল রাখলেই ভালো, অল্প গেলে বেশি কাজ হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, এখন একটু ঘোরাঘুরি করে বাসার দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।